আসসালামু আলাইকুম। বাজে সাড়ে চারটা, আসরের আজান দিচ্ছে। আজকে রবিবার, তো এই তো বিকালবেলা ভিডিও করতেছি। সারাদিন এই বৃষ্টি বৃষ্টি, এখন আরও অনেক জোরে বৃষ্টি নামছে। কী যে অবস্থা আল্লাহ জানে চারিদিকে। যে আমাদের ওদিকে দেখেন নতুন একটা রাস্তা করছে, তো পুরো কাঁচা রাস্তা। তো এখন আমাদের এলাকায় রাস্তাঘাট এখন খুবই খারাপ অবস্থা। আজকে তো আমার বরের জন্য অফিসে যেতে পারে নাই, রাস্তায় প্রচুর কাদা হয়ে গেছে। তো বৃষ্টি দেখে আপনাদের জন্য হালকা পাতলা একটু ভিডিও করতেছি, কারণ আমার খুবই খারাপ লাগতেছে, এত বৃষ্টি হচ্ছে। কক্সবাজারের অবস্থা নাকি খুব খারাপ। আল্লাহ সবাইকে হেফাজত করুক। বৃষ্টি দেখে আমার খালি খিচুড়ি খেতে মন চাচ্ছে। তো ছুটির দিন যেহেতু বড় বাসায় আছে, তাই খিচুড়ি গরু মাংস রান্না করছি। তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর সাথে এই যে আমার গাছগুলো দেখে নেন। তো এখানে এই যে মাংস বসিয়ে দিয়েছি, গরু মাংস, আর এখানে খিচুড়ি রান্না করছি। তো বৃষ্টি দেখলে আমার মতন কার কার এরকম খিচুড়ি গরু মাংস ছাড়া চলে না, কমেন্টস করে জানাবেন। তো বাজে আড়াইটা, রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেল, ছুটির দিন, বর একটু বাইরে গিয়েছিল, তো মাত্র আসলো। তো এই তো রান্না বান্না শেষ করি, তারপর ইনশাল্লাহ আপনাদেরকে আবার দেখাবো। তো ওই তো ডিম ভাজি, গরু গোস্ত, সালাদ আর খিচুড়ি। তো এখন খেতে বসবো দুজনই। তো প্রথমে বরকে বেড়ে দিচ্ছি। আই খেতে আসো, শুনছো?
তো খিচুড়িটাও টেস্ট করে দেখেছিলাম একটু লবণ, তো খুবই টেস্ট হয়েছে। আর এই তো মাংস রান্না করেছি, মাংসটাও মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার মতন কাদের এরকম বৃষ্টি দেখলে কি কি খেতে মন চায় সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আমার বৃষ্টি দেখলেই শুধু খিচুড়ি খেতে মন চায়। তো এই তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।